Hello dear student, welcome to my channel ARUP Study Center. তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আজ আমি তোমাদের জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্স বিষয়ে যে লাস্ট মিনিট সাজেশনটি নিয়ে এসেছি, শেষ মুহূর্তে তোমাদের 2 নম্বর প্রশ্নমানের ছবি এবং লং কোশ্চেনের যে উত্তর সহ সেটি তোমরা তৈরি হয়ে গেছো। আর এই কয়েক ঘন্টা মাত্র শেষ রাতের অপেক্ষা, তারপর তোমাদের জীবনের প্রথম যে বোর্ড পরীক্ষা Madhyamik, সেই পরীক্ষা জীবন বিজ্ঞান পরীক্ষার মধ্যে দিয়ে শেষ হবে। তো দেখো, আজকে আমি তোমাদের কী ধরনের প্রশ্ন 2 নাম্বার এবং 5 নাম্বারের তোমাদের ছবি কী ধরনের আসবে সেগুলি সব আমি উত্তর সহ দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তৈরি করে নাও। শুধুমাত্র তৈরি হয়ে গেছো, একবার চোখ বুলিয়ে নাও, তাহলে তোমাদের তৈরি হয়ে যাবে। তো সেই কোশ্চেনগুলি আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি দেখো এই ভিডিওতে। তো তোমরা একটু তৈরি করে নাও, তাহলে তোমরা কালকে এই কোশ্চেনগুলি হুবহু কমন পাবে এবং কোনো ভয় নেই। তোমাদের 2 নাম্বার এবং লং কোশ্চেনের এই উত্তরগুলি তৈরি করে নিলে তোমরা কমন পেয়ে যাবে। তো ইতিমধ্যে তোমাদের 6টি পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেক অনেক শুভেচ্ছা। আমার যে সাজেশন তোমরা পেয়েছো সেগুলিতে অনেক কমন পেয়েছো তোমরা। তো দেখো, কালকে জীবন বিজ্ঞান পরীক্ষা তোমাদের খুব ভালো হবে, অনেক অনেক শুভেচ্ছা রইল। এই প্রশ্নগুলি একটু তোমরা দেখে নাও, শেষ মুহূর্তে আমি তোমাদের জন্য এগুলি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের ফটোতে যে ট্যাকটিক চলনের উদাহরণ সহ বুঝিয়ে দাও, এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ। প্রথমে তোমরা এটি দেখে নাও। তারপর দেখো, 2-এর দাগে জিব্রেলিন হরমোনের দুটি গুরুত্ব লেখো, কেমন? উত্তরগুলি আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা লিখে নাও, স্ক্রিনশট করে নাও। তারপর দেখো, সাইনাস বা স্নায়ুসন্ধিতে নিউরোট্রান্সমিটারের ভূমিকা কি, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। উত্তরটি ভালো করে দেখো। তারপর মাছের সন্তরণে মায়োটম পেশির কার্যকারিতা বিবৃতি করো, কেমন? কোশ্চেনগুলি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তোমাদের 2 নম্বরের, এগুলি তৈরি করে নিলে তোমরা অবশ্যই কাল প্রশ্নের মধ্যে এই কোশ্চেনগুলি পাবে। 5-এর দাগে দেখো, উদ্ভিদ কোষ বিভাজনে বেম বা স্পিন্ডেলের সৃষ্টি কীভাবে হয় সেটি। পরবর্তী দেখো যে কোশ্চেনটি তোমাদের আছে সেই কোশ্চেনটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 3-এর 6 দেখো, কোরোদ্গমের উদাহরণ সহ বুঝিয়ে দাও। তো এইভাবে তোমরা উত্তরটি লিখবে, উদাহরণ দিবে। 3-এর 7 দেখো, কোষীয় বিভাজন বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন, ইমাস্কুলেশন কি, এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটি। তারপর দেখো, জিনোটাইপ যুক্ত গিনিপিগের জনন কোষে কয় প্রকারের ও কী কী গ্যামেট তৈরি হবে সেটিও তোমরা এইভাবে লিখবে 2 নম্বরে, তাহলে 2 2 পেয়ে যাবে। 10-এর দেখো যে তোমাদের ট্রাফিক পুলিশ নিযুক্ত করার পূর্বে তাদের বর্ণান্ধতার পরীক্ষা করা অত্যন্ত জরুরি কেন, এই কোশ্চেনগুলি তোমরা দেখে নাও, গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখো যে কোশ্চেনটি তোমাদের 2 নম্বর প্রশ্ন মানে রাখা আছে সেই কোশ্চেনটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে তৈরি করে নাও, একটু চোখ বুলিয়ে নাও তোমরা শেষ রাতে, তাহলে কাল এই কোশ্চেনগুলি থেকে তোমরা কমন পেয়ে যাবে। 3-এর 12 দেখো, যোগ্যতমের উদ্বর্তন বলতে কি বুঝো, ওয়াগেলেটো চক্রাকার নৃত্যের মধ্যে তফাৎ কি, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অম্লবৃষ্টির ক্ষতিকারক প্রভাবগুলি উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এইভাবে লিখবে তোমরা। তারপর দেখো যে কোশ্চেনটি আছে, 3-এর 15-তে ক্রমবর্ধমান জনসংখ্যার তোমাদের দেখো দুটি কুফল উল্লেখ করো। তারপর দেখো কোন স্থানকে জীব বৈচিত্র্যের হটস্পট হিসাবে চিহ্নিত করার শর্তগুলি কী কী। হ্যাঁ, শেষ দেখো কোশ্চেন যে FM এর গুরুত্ব বিবৃতি করো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কেমন। এবার দেখো যে কোশ্চেনটি তোমাদের আছে, হ্যাঁ, পরের সেটে সেটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে FSH Graafian follicle ইস্ট্রোজেনের মধ্যে সম্পর্ক, হ্যাঁ, স্নায়ু উদ্দীপনা প্রবাহের পথ, এইভাবে তোমরা লিখবে এগুলি সাজিয়ে, গমনের উদ্দেশ্যগুলি। তারপর দেখো এখানে সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কোশ্চেনগুলি, সেগুলি শর্ত সাপেক্ষ, শর্তহীন প্রতিবর্ত ক্রিয়া চিহ্নিত তালিকাবদ্ধ, এভাবে তোমরা করবে উত্তরগুলি, তাহলে তোমাদের ঠিক হবে, কেমন। তারপর দেখো যে পরের কোশ্চেনটি যেটি 5-এর দাগে আছে সেই কোশ্চেনটিও দেখিয়ে দিচ্ছি তোমাদের। মাইক্রো প্রোপাগেশনের পদ্ধতিগুলি এইভাবে লিখবে, ক্রোমোজোমে ডিএনএ জিনের পারস্পরিক সম্পর্ক, হ্যাঁ, কিভাবে তৈরি হয় সেটি দেখো করবে। তারপর 7-এর দাগে দেখো এই দশাগুলি সংশ্লেষ ঘটে কীভাবে ব্যাখ্যা করবে তোমরা এইভাবে উত্তরটি লিখে। মেন্ডেলের সাফল্য লাভের প্রধান দুটি কারণ তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটি, হ্যাঁ, উত্তরগুলি ভালো করে তোমরা দেখে নাও, তাহলেই পেয়ে যাবে কাল কমন। পরের দেখো যে কোশ্চেনটি আছে পিতা মাতা জিনোটাইপ নির্ধারণ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই 2 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখো। ফিনোটাইপ জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত হয় উক্তিটির ব্যাখ্যা, হ্যাঁ, উষাকালে ঘোড়ার দুটি বৈশিষ্ট্য, এগুলি তোমরা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি। তারপর দেখো অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা প্রাপ্ত উদ্ভিদের লবণ সহনের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। হ্যাঁ, তারপরে দেখো যে কোশ্চেনটি আছে জীববৈচিত্র্যের হটস্পট নির্ধারণের দুটি প্রধান যে শর্তগুলি সেগুলি তোমরা ভালো করে দেখে নেবে। অবিবেচক পর্যটনে পরিবেশ দূষণ, নিষ্ক্রিয় ধূমপানের ক্ষতি, হ্যাঁ, পাহাড় পর্বতের বাস্তুতন্ত্রকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য কী কী পদক্ষেপ, 2 নম্বরে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। তারপর দেখো যে কোশ্চেনটি আছে তোমাদের, হ্যাঁ, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে লেখা আছে কোশ্চেনটি চোখের দৃষ্টিজনিত ত্রুটি সংশোধন, দেখো খুবই সহজাত অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, হ্যাঁ, ট্রফিক চলন ন্যাস্টিক চলনের যে পার্থক্য 2 নম্বরের, এটি তোমাদের খুব গুরুত্বপূর্ণ। কোষচক্র পর্যায়, হ্যাঁ, ভালো করে দেখে নাও প্রশ্নগুলি। তারপরে দেখো যে কোশ্চেনটা মেন্ডেলের স্বাধীন বিন্যাসের যে সূত্রটি, এটি খুবই গুরুত্বপূর্ণ। মাছের পটকার অভিযোজনগত গুরুত্ব, হ্যাঁ, জীবজ নাইট্রোজেন বন্ধন আবদ্ধকারী জীবাণু, হ্যাঁ, পরাগযোগ বাহক। তারপর দেখো যে উত্তরগুলি আমি তোমাদের দেখাচ্ছি 2 নম্বর প্রশ্ন মানে শেষে ছবি 5 নম্বরেও আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো যে অ্যাসিড বৃষ্টির কুপ্রভাব খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দ্বিসংকর জননের সম্ভাব্য গ্যামেট, হ্যাঁ, পায়রার বায়ুথলিতে অভিযোজনের গুরুত্ব, খুব জলাভূমি ধ্বংস, কৃষি জমি হ্রাসের যে, হ্যাঁ, পরিণামটা সেটি দেখো। শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরে দেখো যে স্পাইরোগাইরা।
ওয়েস্ট নাইল এরিয়ার অযৌন জনন পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ভালো করে তোমরা দেখে নাও। বর্ণান্ধ কন্যা সন্তান হওয়ার সম্ভাবনার বিশ্লেষণ। তারপর দেখো এখানে পরের যে কোশ্চেনটা, শিম্পাঞ্জিদের উইপোকা শিকারের পদ্ধতি, হ্যাঁ, কিভাবে তারা করে সেটি, জিব্রেলিন হরমোনের প্রভাব, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবার দেখো তোমাদের যে ছবি তিনটি আমি রেখেছি, সেই ছবিগুলি তোমরা এখানে প্রথমে একটি আদর্শ যে নিউরনের বিজ্ঞানসম্মত পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করবে, নাম দিবে। এখানে ছবিটি একটু অস্পষ্ট এসেছে জেরক্স পেজে, তো তোমরা ভালো করে এঁকে প্র্যাকটিস হয়ে গেছো, তো ভালো করে দেখে নেবে। দ্বিতীয় আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোম তোমরা এইভাবে আঁকবে, নামগুলি যা দেয়া থাকবে সেগুলি সঠিক জায়গায় বসাবে। মাইটোসিস মিওসিসের যে হ্যাঁ পার্থক্যটি দেখো, এই পার্থক্যটি তোমরা লিখবে। তারপর 2 নম্বরে ভাগে মিওসিস কোষ বিভাজন সংক্রান্ত ঘটনাগুলির ব্যাখ্যাগুলি তোমরা দিবে, ক্রসিং ওভার কায়াজমা। পরে দেখো যে তোমাদের হ্যাঁ প্রাণের জনুক্রম খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটি ছবিচিত্র সহ তোমরা ব্যাখ্যা করবে, ছবিটি ভালো করে আঁকবে, নামগুলি দিবে তোমরা। তারপর মেন্ডেল কর্তৃক মটর গাছের বীজ সংক্রান্ত 3 জোড়া বিপরীত যে সারণী দেখানো হয়েছে, লিঙ্গ পদ্ধতি চেকার বোর্ডে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। উত্তরগুলি আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে তৈরি করে নাও, কেমন। পরের পেজে দেখো যে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি আছে এখানে, যদি কন্যা সন্তান বর্ণান্ধ হয় তাহলে মাতার বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা, হ্যাঁ তা বিশ্লেষণ করো। ক্লাসিক হিমোফিলিয়া কি, তো এইভাবে উত্তরটি তোমরা লিখবে। তাহলে উড্ডয়নের জন্য দেখো পায়রার 3টি অভিযোজন বৈশিষ্ট্য, রুই মাছের ফটকার গুরুত্ব, বড় কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তারপর দেখো অথবা জীবের উৎপত্তি সম্পর্কিত মিলার উডের যে পরীক্ষাটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, উত্তরটি দেখে নাও। পরে দেখো যে নাইট্রোজেন সংবন্ধন কাকে বলে, হ্যাঁ নাইট্রোজেন সংবন্ধনে ব্যাকটেরিয়ার ভূমিকা উল্লেখ করবে। তারপর দেখো এগুলি তোমরা লিখবে সঠিকভাবে, তৈরি হয়ে গেছো, ভালো করে দেখে নাও। এই প্রশ্নগুলি থেকেই কাল কমন পাবে। হ্যাঁ, মানুষ প্রাণীর উপর শব্দ দূষণের প্রভাবটি দেখো। তারপর দেখো শেষ গুরুত্বপূর্ণ কোশ্চেন, জীব বৈচিত্র্যের হ্রাসের গুরুত্বপূর্ণ কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। তো এগুলি করে নিলে কাল তোমরা 2 নম্বর এবং এই লং ছবি সব কোশ্চেনের উত্তর করতে পেরে যাবে, কেমন। পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা।